মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্তের ঘটনায় দিয়াবাড়িতে নিহত একই পরিবারের তিন শিক্ষার্থীর কবরে শ্রদ্ধা নিবেদন।
নিহত ৩০, আহত ১৭। সংখ্যাটা আমি, আপনি, আমরা বলিনি, স্রেফ বলে দিচ্ছে Bangladesh media defence government authority. সংখ্যার হিসাবটা একটু পরে মেলানো যাক, কিন্তু প্রবলেমটা কোথায়? টেকনিক্যাল ইস্যু নাকি পাইলটের অভিজ্ঞতার অভাব? তাহলে ব্যস্ততম শহর রাজধানীর উপর কেন? নাকি সবকিছু সিস্টেমের গরমিল? তাহলে একটু গেটে নেওয়া যাক। প্রতিদিনকার মতো সেদিনও বাচ্চারা ক্লাস করছিল, হয়তো ছুটির ঘন্টার অপেক্ষায় ছিল। আর ১০ মিনিট পরে হয়তো প্রতিদিনকার মতো বাসায় ফিরত। কিন্তু স্কুলের ঘন্টা বেজে ওঠার আগেই জীবনের ঘন্টা বেজে গেল। মুহূর্তেই সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। রাজধানী উত্তরা দিয়াবাড়ি এরিয়ায় মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে আছড়ে পড়ে F-7 fighter jet. মুহূর্তে সবকিছু ধসে পড়ে এবং সৃষ্টি হয় বিশাল অগ্নিকাণ্ড। ক্লাসরুম ভর্তি বাচ্চাদের উপর দিয়ে বয়ে যায় জলসানো দাবানল, আগুনের স্ফুলিঙ্গ। তড়িঘড়ি করে বের হওয়ার উপায়ন্তর ছিল না। ফলাফল বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এত বিপুল সংখ্যক বেসামরিক মানুষ নিহত এবং আহত। যে স্কুল শিক্ষার্থীদের নিরাপদ স্থান হওয়ার কথা, তা কিনা আজ পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। দুপুর ১টা বেজে ৭ মিনিট কুর্মিটোলা ১ অন্ধকার এয়ারবেস থেকে F-7 fighter jet উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট tawkir islam সাগর। এই চৌকুশ বিমান অফিসারের এটি ছিল সোলো ট্রেনিং, যা একজন পাইলটের একক ট্রেনিং। একজন স্পেশাল পাইলটের হাই স্কিল পরীক্ষা করা হয় এই ট্রেনিংয়ের মাধ্যমে। এমন একজন দক্ষ পাইলটের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তোলার আগে একবারও কি মনে হয় না থার্ড জেনারেশনের পরিত্যক্ত মডিফাইড ফাইটার জেট কিভাবে ট্রেনিং জেট হতে পারে, তাও কিনা ব্যস্ততম মেগাসিটি ঢাকা শহর এরিয়াতে? চীনা টেকনোলজির এই জেট যেখানে মিউজিয়ামে থাকার কথা, তা এখনও ২০২৫ সালে এসে বাংলাদেশের দিব্যি মাথার উপর দিয়ে চষে বেড়াচ্ছে, যেখানে উন্নত বিশ্বের পরাশক্তিশালী দেশগুলোর মধ্যে America F-22 Raptor fifth generation, Russia Su-57 Felon fifth generation, France Rafale এবং পার্শ্ববর্তী দেশ ভারত Su-30 MKI Rafale প্রযুক্তি ব্যবহার করছে। চীন ২০১৩ সালে F-7 fighter jet উৎপাদন বন্ধ করে দিলেও মুড়ির টিন খ্যাত এই যুদ্ধবিমান বাংলার আকাশে উড়ে বেড়ায়, তাও কিনা সেটা মেগাসিটি ঢাকার মতো এরিয়াতে। সর্বশেষ ২০২৩-২৪ অর্থবছরে সামরিক প্রতিরক্ষা বাজেট ছিল ৪৭,৪৮৪ কোটি টাকা, যা জাতীয় বাজেটের ৫.৫%। তার মধ্যে এয়ারফোর্সের জন্য বরাদ্দ রাখা হয় ১৮ থেকে ২০%, যেটা শুধুমাত্র একটি সংখ্যা। বাস্তবিক অর্থে বিগত সরকারের আমলে এইসব কেবল কাগজে কলমের হিসাব। গত কয়েক বছর ধরে বাংলাদেশ বিমান বাহিনী তাদের যুদ্ধ বিমান বহর ও প্রযুক্তি আধুনিকায়ন করার চিন্তা করলেও প্রতিবেশী দেশ ভারত পলাতক সরকারকে আশ্বাস দিয়ে গেছেন যে আকাশ প্রতিরক্ষা তারা দিবে। এ যেন শত্রুর ঘাঁটিতে রসদ পাঠানো। যেখানে প্রতিবেশী দেশ মায়ানমার সুযোগ পেলেই চোখ রাঙায়, সেখানে চিরশত্রু ভারতের মতো পরাশক্তিশালী দেশের সামনে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা যেন শিশু বই আর কিছু না।
বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার ইতিহাস এই প্রথম না। এর আগেও ১৯৭৯ সালে বিজয়পুর হেলিকপ্টার বিধ্বস্ত হয়, ১৯৯৬ সালে F-7 fighter jet বিধ্বস্ত, ২০০১ সালে ট্রেনিং জেট দুর্ঘটনা, ২০১২ সালে সামরিক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা, ২০২৩ সালে বিমান বিধ্বস্ত এবং ২০২৪ সালে পাইলট আসিম জাওয়াদের দুর্ঘটনা আমরা সবাই জানি। আর সর্বশেষে ২০২৫ ২১শে জুলাই পাইলট তৌকির সহ শত শত বেসামরিক মানুষ নিহত আহত হয়, যার মধ্যে অধিকাংশই শিক্ষার্থী। এই এত সব ইনসিডেন্ট হওয়ার পরও এই দেশের রাঘব বোয়ালদের যেন চিন্তার ভ্রুক্ষেপটুকু নেই। পুরনো কিছু জেট বিমান, হেলিকপ্টার, অনুন্নত রাডার নিয়ে নিজেদেরকে পরাশক্তিধর ভাবতে শুরু করে। মান্ধাতা আমলের এসব প্রযুক্তি হামাগুড়ি দিয়ে চললেও প্রতি বছর কেড়ে নেয় তৌকির, আসিম জাওয়াদের মতো দক্ষ পাইলট অফিসারদের। গত বছরের জুলাই ম্যাসাকারের পর এই ২৫ সালের জুলাই যেন আবারও শোকের ছায়া। জুলাই নামটাই যেন রক্তে লেখা। প্রতিটি জুলাইয়ের আকাশ বাতাস হয়ে ওঠে হাহাকার আর আত্মচিৎকার। যদি বলি এই সব কিছু সিস্টেমের দুর্বলতা, তাহলে বেশিরভাগ আমজনতা আমার মতোই তাই মনে করবে। তাহলে আমি, আপনি, আমরা কি সিস্টেমের বাহিরে? আমাদের কি দায় নেই? নাকি সব সমস্যা সিস্টেম এবং অথরিটির? মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে সাধারণ মানুষের হাত নেই, তবে দুর্ঘটনা পরবর্তী সময়ে উৎসুক জনতার ভিড় আর সোশ্যাল মিডিয়া প্রচারণার জন্য নেওয়া ফুটেজ কি ওই সময় উদ্ধার কাজে ব্যাঘাত ঘটায়নি? এই দায় আমরা আপনারা এড়াবো কি করে? তবে মোদ্দা কথা, লাশের হিসাব কতটুকুই বা পেলাম, যা এই গভর্নমেন্ট অথরিটি এবং মিডিয়া আড়াল করে যাচ্ছে। স্পটের পাশে বাবা মায়ের নিখোঁজ সন্তানের আহাজারি আর আত্মচিৎকারে ভারী হয়ে গেছে রাজধানীর আকাশ বাতাস। নিখোঁজ সন্তানকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, ব্যাকুলতা কি করে এড়িয়ে যাবে ২৪শে অভ্যুত্থানের আমজনতা? আমরা আর কোনো নাটকীয় সান্ত্বনা চাই না, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত তার হিসাব হওয়ার প্রয়োজন নেই। আমরা চাই শুধু ছোট ছোট শিক্ষার্থীদের দেহাবশেষটুকু। এই দায় আইএসপিআরকে নিতে হবে, সিস্টেম পরিবর্তন করতে হবে। তা না হলে তৌকির, আসিম জাওয়াদের মতো দক্ষ অফিসারদের অকাল প্রাণ বিলিয়ে দিতে হবে।